আচ্ছা, আজকে আমরা আগের বছরের অর্থাৎ 2025 যে মাধ্যমিক হয়েছে সেটার একটা মাধ্যমিকে আসা একটা ত্রিকোণমিতির কোশ্চেন আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো কোশ্চেনটা হলো, এই নাম্বারিংও করা আছে যে 12 দাগের 1 নম্বর কোশ্চেন ছিল এটা মাধ্যমিক 2025-এর। বলছে যদি সাইন এক্স আমার এম সাইন ওয়াই হয় আর ট্যান এক্স আমার এন ট্যান ওয়াই হয়, তাহলে প্রমাণ করতে হবে যে কস স্কোয়ার এক্স হলো আমার m square minus one by n square minus one, ঠিক আছে? এবার ব্যাপারটা হলো আমি অ্যাপ্রোচটা কীভাবে নেব। প্রথম কথা তো কস স্কোয়ার এক্স আছে, তার মানে কস এক্স রাশিটা আমাকে আনতে হবে, ঠিক? এবার এখানে কস স্কোয়ার এক্স আছে আর এম আর এন তো আমি এই দুটো প্রদত্ত সমীকরণ থেকে পাবই। এবার ওয়ান আছে সঙ্গে, তার মানে জানি কস স্কোয়ার এক্সের সাথে ওয়ানের সম্পর্ক কী আছে, sine square theta plus cos square theta equal to one, তার মানে আমাকে ওই রকমও একটা সম্পর্ক আনতে হবে, ঠিক আছে? এবার কি করব, এবার আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো রাশি আছে, সাইন এক্স সাইন ওয়াই, একটা এক্স কোণওয়ালা আছে একটা ওয়াই কোণওয়ালা, ট্যানেও একটা এক্স কোণওয়ালা একটা ওয়াই কোণওয়ালা। এবার করে দেখি কীরকম হয়। কি করব, আগে প্রথম সমীকরণটা নিই। প্রথম সমীকরণে কি আছে আমার, সাইন এক্স সমান সমান এম সাইন ওয়াই, ঠিক আছে? তাহলে এক তো আমি লিখতে পারি এখান থেকে sine x by sine y সমান এম, বা সাইন ওয়াই লিখলাম সমান কি হবে সাইন এক্স বাই এম, এটাও লিখতে পারি, ঠিক আছে? নিচের ইকুয়েশনটা দেখি, বলছে ট্যান এক্স সমান সমান এন ট্যান ওয়াই। এবার আমরা আগের ভিডিওতে পড়েছি ট্যান মানে সাইন বাই কস, যেহেতু এটা এক্স কোণ তাহলে কী হবে সাইনের এক্স বাই কসের এক্স সমান সমান এন, এটা যেহেতু ট্যান ওয়াই তাহলে কী হবে সাইনের ওয়াই বাই কসের ওয়াই। এবার আমরা দেখতে পাচ্ছি এই যে সাইন এক্স বাই ওয়াই একটা মান আছে সেটাকে বসাই, তাহলে এই সাইন এক্সটা এখানে রাখি, এই সাইন ওয়াইটাকে নিচে আনি, এটাকে উপরে নিয়ে যাই, তাহলে কী হবে সাইন এক্স বাই এটাকে নিচে নিয়ে আসি সাইন ওয়াই সমান সমান n into cos x by cos y, ঠিক আছে? এবার কি করব, sine x by sine y মানে এই যে এম, তাহলে এম বসিয়ে দিই, তাহলে এখান থেকে কি আসছে, এই ইকুয়েশনটা বাদিকে লিখছি cos x by cos y সমান, এটা মানে ছিল এম আর এটা নিচে গেলে এদিকে ভাগ হয়ে যাবে এম বাই এন হবে। এবার কি করব, এখানে যেহেতু আমরা সাইন ওয়াই বার করলাম তাহলে কস ওয়াই বের করি, তাহলে আমরা স্কোয়ার লাগাতে পারবো, তাহলে কস ওয়াই কত হবে, এটা উপরে গেল এটা এদিকে চলে উল্টে যাবে, তাহলে n by m cos x বোঝা গেল? এই যে কস এক্সও পেয়ে গেলাম, যেটা আমাকে আনতে হবে, আর সাইন ওয়াই পেয়েছি, কস ওয়াইও পেয়ে গেছি। তাহলে এবার স্কোয়ারের সূত্রে লাগিয়ে দিই। তাহলে কী করবো? স্কোয়ারের সূত্রে লাগাই। আমরা জানি কি sine square theta plus cos square theta সমান ওয়ান। এখানে ওয়াই নেবো থিটাগুলোকে, তাহলে কী লিখবো? Sine square y plus cos square y। এবার থিটা তো সেমই দুটোর, তাহলে এটাও কি ওয়ানই হবে। এবার সাইন ওয়াই মানে আমরা দেখবো এখানে কত পেয়েছিলাম, সাইন ওয়াই মানে কত পেয়েছি, সেটা পেয়েছি, দেখতে পাচ্ছি সেটা হলো সাইন এক্স বাই এম। তাহলে কী হবে? এটা হবে আমার সাইন এক্স বাই এম, যেহেতু স্কোয়ার আছে পুরোটা স্কোয়ার, প্লাস কস ওয়াই আমরা কি পেলাম? N by m into cos x, তাহলে ওটাও লিখে দিই n by m into cos x, পুরোটা স্কোয়ার হবে যেহেতু স্কোয়ার আছে, সমান ওয়ান। এবার সিম্পলি সলভ করি, কী হবে এদিকে সাইন স্কোয়ার এক্স দুটোরই স্কোয়ার হবে by m square plus n square into cos x square মানে cos square x by m square সমান ওয়ান। এবার কী হবে? লসাগু সেম হবে, দুটোতে এম স্কোয়ার আছে, তাহলে উপরে কি থাকবে? যা ছিল তাই থাকবে, sine square x plus n square cos square x সমান ওয়ান। এবার সাইনটাকে আমি কসে লিখতে পারি, আমরা জানি সাইন স্কোয়ার থিটা মানে one minus cos square theta, তাহলে সাইন স্কোয়ার এক্সকে লিখবো আমি one minus cos square x plus যেটা ছিলই n square cos square x সমান সমান এম স্কোয়ারটা এদিকে নিয়ে গেলাম, গুণ হয়ে গেল। এবারে ওয়ানটা এদিকে নিয়ে যাচ্ছি আর এটাকে আগে লিখছি যেহেতু প্লাস আছে, তাহলে n square cos square x minus কী আছে কস স্কোয়ার এক্স সমান সমান এম স্কোয়ার, এদিকে প্লাস ওয়ান ছিল, ডান দিকে গিয়ে হয়ে যাবে মাইনাস ওয়ান। তাহলে এবার কস স্কোয়ার এক্সটা কমন নিই, এখানে কী পড়ে থাকলো এন স্কোয়ার মাইনাস এন কিছু নেই মানে কি ওয়ান সমান সমান এম স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে আমার পেয়ে গেলাম এই যে cos square x is equal to m square minus one divided by n square minus one. এটা আমার কী হলো, প্রমাণিত হয়ে গেল। বোঝা গেল? এইভাবেই অঙ্কটা করতে হবে, বোঝা গেছে? তাহলে এটাই হলো আমার মাধ্যমিক 2025-এ আসা একটা কোশ্চেন, যে দেওয়া ছিল আমার সাইন এক্স সমান এম সাইন ওয়াই আর ট্যান এক্স সমান এন ট্যান ওয়াই হলে আমাকে কস স্কোয়ার এক্স বার করতে হতো। যেহেতু স্কোয়ারে আছে আমার মাথায় ওটাই আছে যে sine square theta plus cos square theta দিয়ে বের করতে হবে, কারণ ওয়ানও আছে, সেই জন্য আমরা সাইন ওয়াইটা বের করে নিলাম, আবার আমরা কস ওয়াইটাও বের করে নিলাম। এরপরে আমরা দুটোকে স্কোয়ার করে, যেহেতু ওয়ান হয় যদি থিটা সেম থাকে তাহলে দুটোই ওয়াই রেখেছি, তাহলে আমরা লিখতেই পারি যে sine square theta plus cos square theta হলো ওয়ান, এখানে থিটার জায়গায় শুধু ওয়াই ধরেছি।
তারপর মানগুলো যথাক্রমে বসিয়ে আমরা সলভ করলেই কিন্তু এটা চলে আসলো, বোঝা গেল? তাহলে এইভাবে আমি একটা মাধ্যমিকের, গতবারেরই মাধ্যমিকের একটা উদাহরণ আমি দেখিয়ে দিলাম যে এইভাবেই আমাদের কি করতে হবে, যে আমাদের অঙ্কগুলো আমরা এভাবে সলভ করতে পারি। ঠিক আছে, তাহলে আজ এতটাই থাক, পরের ভিডিওতে না হয় আরও এরকম প্রশ্ন সম্পর্কে আলোচনা করা যাবে। চলো, বাই বাই, গুড নাইট।